তাহসিনের থেকে আড়াইশো গ্রাম সোনা উদ্ধার করা হয় এবং বেশ কিছু পরিমাণ রূপো উদ্ধার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি আসানসোলে চিটফান্ড কাণ্ডে গ্রেফতার তৃণমূল নেতার ছেলে। প্রতারণা কাণ্ডে গ্রেফতার Tahsin আহমেদ। উনিশ নম্বর জাতীয় সড়কের কাছে ধৃত তাহসিন। পালানোর ছক ছিল তাহসিনের, যেমনটা সূত্র মারফত খবর এখনো পর্যন্ত উঠে আসছে এবং এর আগেই পুলিশের জালে তাহসিন।
আসানসোলে ফের বড় চিটফান্ড কেলেঙ্কারি। তৃণমূল নেতার ছেলে তাহসিন আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, শত শত পরিবারের কাছ থেকে কোটি কোটি টাকা তুলে হাওয়া করেছেন তিনি। সূত্রের খবর, Tahsin আহমেদ একটি বেসরকারি কোম্পানি খুলে সাধারণ মানুষের কাছ থেকে বিনিয়োগ নিচ্ছিলেন। প্রতি মাসে চোদ্দ শতাংশ রিটার্নের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছিল, অর্থাৎ এক লক্ষ টাকা প্রায় কুড়ি মাসে তিন লক্ষ করে ফেরত দেওয়া হবে। এই প্রলোভনে প্রায় তিন হাজার পরিবার বিনিয়োগ করেন। মোট অঙ্ক প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি হয়ে দাঁড়ায়। কিন্তু হঠাৎই বন্ধ হয়ে যায় অফিস, উধাও হন Tahsin আহমেদ। প্রতারিত বিনিয়োগকারীরা থানায় অভিযোগ জানালে শুরু হয় তদন্ত। অবশেষে উনিশে নভেম্বর জাতীয় সড়কের পাশে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বিরোধীরা অভিযোগ তুলেছে, এটা শুধু একজনের নয়, এর পেছনে আরও বড় নেটওয়ার্ক কাজ করছে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, সিবিআই ও ইডি যেন তদন্তে নামে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানুতোর। এই মুহূর্তে তদন্ত চলছে, তবে এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, চিটফান্ডের লোভে কখনো যাতে পা না দেওয়া হয়। কম টাকায় বেশি লাভ, এই ফাঁদেই শেষ হয়ে যাচ্ছে সাধারণ মানুষের সঞ্চয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। এরকম আপডেট পেতে গেলে আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।